গোলরক্ষক রাজীব একাদশ পূর্ব বর্ধমান দলের। রাজ তাকে ডায়াগোনাল স্কোয়ারে square pass, Mangal forward ball, উদ্দেশ্য কিংসলে। এখনো পর্যন্ত যদিও কোনো দল কিন্তু গোলের মুখ খুলে উঠতে পারেনি। কিংসলে ইনসাইড ঘুরে গিয়ে বেশ খানিকটা আনমার্ক অবস্থায় গডসন তাকে মার্ক করছে, shot, excellent save and finish, goal! Kingsley second পোস্টে শটটা রেখেছিলেন, গোলরক্ষক রোহিত প্রচেষ্টা চালিয়েছিলেন তার গ্লাভস স্পর্শ করে সাইড পোস্টের ইনসাইড লেগে বল জালে জড়িয়ে যায়। সুতরাং দ্বিতীয়ার্ধে ব্যবধান গড়ে নিয়েছে রাজীব একাদশ পূর্ব বর্ধমান কিংসলের দেওয়া গোলে 1। যদিও।